কেন্দ্রগুলোর নাম পড়ে শোনাচ্ছি আপনার রোল নম্বর মিলিয়ে নেবেন মিরপুর বাংলা স্কুল এন্ড কলেজ বয়েজ সেকশন মিরপুর বাংলা স্কুল এন্ড কলেজ গার্লস সেকশন সবুজবাগ गवर्नमेंट কলেজ মাদারতে আব্দুল আজিজ স্কুল এন্ড কলেজ ধলাই হাই স্কুল ফরিদাবাদ হাই স্কুল শেখ আব্দুল্লাহ মোল্লা হাই স্কুল সেন্ট্রাল উইমেনস কলেজ আহমেদ বাউন একাডেমি স্কুল এন্ড কলেজ সিটি কর্পোরেশন আদর্শ হাই স্কুল কিশোরী লাল জুবলি স্কুল এন্ড কলেজ দক্ষিণ বনশ্রী মডেল হাই স্কুল অ্যান্ড কলেজ মডেল হাই স্কুল খিলগাঁও খেলগি স্কুল অ্যান্ড কলেজ খিলগাঁও গভর্নমেন্ট কলোনি স্কুল অ্যান্ড কলেজ গাঁদি সাবজুন গার্লস হাই স্কুল অ্যান্ড কলেজ কামালপুর শেলে বাংলা রেলওয়ে স্কুল অ্যান্ড কলেজ বিটিসিএল এল আইডল স্কুল মধ্যে ছেলে কলোনি হাই স্কুল শান্তিবাগ হাই স্কুল তেজগাঁও আদর্শ স্কুল অ্যান্ড কলেজ তেজগাঁও মডেল হাই স্কুল বেগম রহিম আদর্শ বালিকা উচ্চ বিদ্যালয় মির্জা আব্বাস মহিলা কলেজ ইউনিভার্সিটি ল্যাবরেটরি স্কুল অ্যান্ড কলেজ